আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। কিছু শক্তি নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দল সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেন। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরে এবার সঙ্গী হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর তাহের সহ চার রাজনীতিবিদ তথা বিএনপি, জামাত ও এনসিপির প্রতিনিধি। একুশ সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাবেন প্রধান উপদেষ্টা। টিউলিপ এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডিও। একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আজ দৈনিক প্রথম আলো। রাজাকারের বাচ্চা বলায় শিক্ষার্থীরা অপমানিত বোধ করেছিল, জবানবন্দিতে নাহিদ ইসলাম এ কথা বলেন। তিনি আরও বলেন, হাসিনার এই বক্তব্যের পর রাতেই ছাত্রছাত্রীরা প্রতিবাদ মুখর হয়ে রাস্তায় নেমে আসে। মানবতা বিরোধী অপরাধের সাক্ষ্য গ্রহণের সময় তিনি একথা জানান। জুলাই সনদ নিয়ে বিশেষজ্ঞদের মতামত, বাস্তবায়নে সংবিধান আদেশ জারি ও গণভোটের পরামর্শ, সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোটের আয়োজনের সুপারিশ, অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়েই প্রশ্ন জামাত ইসলামীর। জামাত সহ সাত দলের অভিন্ন কর্মসূচি আজ শুরু। জামায়াতের আন্দোলন দেশে অস্থিতিশীলতা ডেকে আনতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। ঢাকাসহ বিভিন্ন স্থানে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ, জনদুর্ভোগ। বিসিএস প্রকৌশল শিক্ষার্থীদের তিন দফা দাবির বিষয়ে কার্যক্রম বন্ধ রাখাসহ কয়েকটি দাবিতে কর্মসূচি পালন করছে তারা। সাত কলেজের জন্য প্রস্তাবিত কাঠামোয় আপত্তি শিক্ষার্থীদের। ইউজিসির সামনে মানববন্ধন, চেয়ারম্যানকে স্মারকলিপি প্রদান। সাত কলেজের শিক্ষার্থীরা গিনিপিগ নয়, একান্ত সাক্ষাৎকারে বলছিলেন সেলিমুল্লাহ খন্দকার। চট্টগ্রামে বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া। গরমে দেশের ছয় কোটি মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, বিশ্ব ব্যাংকের প্রতিবেদন। বাংলাদেশে ঝুঁকিপূর্ণ তাপমাত্রার শিকার চৌত্রিশ শতাংশ মানুষ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। দুদিনের ব্রিটেন সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে যুক্তরাজ্যে রাজকীয় অভ্যর্থনা জানানো হয়। রাজা তৃতীয় চার্লস সহ রাজপরিবারের সদস্যের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাক্ষাৎ করেন। গাজায় মুহুর্মুহু বোমা গুলি, আতঙ্কে পালাচ্ছে বাসিন্দারা। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিতের প্রস্তাব ইউরোপীয় ইউনিয়নের। ইউক্রেনদের ভিন্ন এক সংগ্রামের গল্প, মৃত সেনার পরিচয় শনাক্ত ও স্বজনদের অপেক্ষা।
মার্কিন চাপে ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা চুক্তির পথে সিরিয়া। সুইডেনে পনেরো লাখ মানুষের ব্যক্তিগত তথ্য বেহাত, ওয়েবসাইটে সাইবার হামলা। দিল্লির বিষাক্ত বাতাসে কালো হয়ে যাচ্ছে লাল কেল্লা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবর, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।